নমস্কার, আপনারা দেখছেন TV6N Bangla, আপনাদের সঙ্গে আমি অমৃতা। লোকসভা 2024-এর 7 দফায় নির্বাচন রয়েছে এবং সেই 7 দফার মধ্যে প্রথম দফার নির্বাচন 19শে এপ্রিল এবং সেই 19শে এপ্রিলের প্রথম যে তিনটি জায়গায় ভোট রয়েছে তা হচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ি। আজ আমরা কথা বলবো জলপাইগুড়ি নিয়ে আমাদের বিশেষ অনুষ্ঠান এই চিহ্নে ভোট দিন। জলপাইগুড়ির যদি কথা বলতে হয় তাহলে সবার আগে তার অবস্থানগত দিকটা নিয়ে একটু ভাবনা চিন্তা করতে হবে। সেই ভাবনা চিন্তাটা কি? জলপাইগুড়ির দিকে যদি আমরা তাকাই তাহলে জলপাইগুড়ির মানুষের বেশিরভাগ সেখানকার মানুষের জীবিকা হচ্ছে চা, অর্থাৎ চা সংক্রান্ত বিভিন্ন জায়গায় তারা কাজ করেন। তার কারণ জলপাইগুড়ির বেশিরভাগ অংশটাই রয়েছে চা বাগান এবং বনাঞ্চল। অর্থাৎ খুব সহজে বোঝা যাচ্ছে যে সেখানকার মানুষের জীবিকা অনেকটাই নির্ভর করছে চা বাগানের উপর, নির্ভর করছে বনাঞ্চল, অর্থাৎ যে বিভিন্ন জায়গায় যে জঙ্গলগুলি রয়েছে ফরেস্ট ডিপার্টমেন্ট সেগুলো, এবং তার পাশাপাশি অবশ্যই কৃষিকাজ। এবার একটু নজর রাখি কত সংখ্যক মানুষ বসবাস করেন এই জলপাইগুড়িতে। আপনাদের জানিয়ে রাখতে চাইবো 22,86,518 জন মানুষ বসবাস করেন এবং এখানে শিক্ষিতের হার রয়েছে 64.68%। ভোটারের দিকে যদি তাকাই তাহলে সেই সংখ্যা হচ্ছে 18,26,435। এরপর নজর রাখবো এই যে এতগুলো মানুষ, এতগুলো ভোটার রয়েছে সেখানে, সেখানের যে বিভাজনটা, অর্থাৎ কি কি সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করে জানিয়ে রাখবো আপনাদের। এসসি রয়েছে 39.49%, এসটি রয়েছে 16.29%, মুসলিম সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করে 13.52%, বৌদ্ধিস্ট এখানে রয়েছে 1.13%, খ্রিস্টান রয়েছে 4.15%, শিখ এখানে বসবাস করেন 0.08% এবং জৈন রয়েছে 0.05%। অর্থাৎ একটা মিশ্র সম্প্রদায়ের বা বিভিন্ন ভাষাভাষীর মানুষেরা কিন্তু এখানে বসবাস করেন। এইদিকে নজর রাখুন। তবে আপনাদের আরো একটা বিষয় জানিয়ে রাখতে চাইবো, সেটা হচ্ছে যে এখানে পোলিং স্টেশন রয়েছে 2545। যে কোনো জায়গারই ছোট বড় নানান সমস্যা থাকে। এইখানকার কি কি সমস্যা রয়েছে? একটা জলের সমস্যা। এলাকার মানুষ যখন আমরা গিয়েছিলাম, অর্থাৎ TV6N বাংলার প্রতিনিধিরা গিয়েছিলেন তাদের এক্সিট পোল করতে, শুধু এক্সিট পোল নিয়ে তো কথা হয় না, অফ ক্যামেরা নানান বিষয় নিয়ে কথা হয়। তখন যে বিষয়টা উঠে এসেছিল সেটা হচ্ছে যে জলের সমস্যা কিন্তু রয়েছে এবং স্বাভাবিকভাবে এই যে প্রচন্ড গরম, সেই সময় কিন্তু সেই জলের সংকট একটা প্রকট আকার নিয়েছে এবং তার পাশাপাশি কামতাপুরী এবং গ্রেটার কোচবিহার নিয়ে আলাদা রাষ্ট্র গঠন, এই বিষয়গুলো কিন্তু বারবার মাথা চাড়া দিয়ে ওঠে জলপাইগুড়িতে। এই সমস্যাগুলো রয়েছে এবং এই সমস্যাগুলির সমাধান করা হবে বলে বিজেপি, তৃণমূল এবং জোট প্রার্থীর পক্ষ থেকে বাড়ি বাড়ি গিয়ে যখন প্রচার করা হচ্ছে, বলা হচ্ছে যে এই সমস্যাগুলোর সমাধান করা হবে।
এবার একটু নজর রাখি আমাদের অর্থাৎ TV6N বাংলার যে এক্সিট পোল রয়েছে সেই দিকে। আপনাদের জানিয়ে রাখতে চাইবো, আমরা যখন কথা বলেছিলাম মানুষের সঙ্গে তখন প্রায় 43% জলপাইগুড়ির মানুষ আস্থা রাখছেন বিজেপির ওপর। তারা বলছেন যে না, বিজেপি কিন্তু যথেষ্ট ভালো, তাদের যে কষ্ট বা তাদের অসুবিধাগুলো বুঝবে। এবং তার পাশাপাশি 41% মানুষ বলছেন না, তৃণমূল কংগ্রেস, তৃণমূল সরকার মানুষের সরকার, তাই তাদের পক্ষে তারা কথা বলছেন এবং জোট প্রার্থীর উপর আস্থা রাখছেন 8%। এবং এর পাশাপাশি এখনো পর্যন্ত ডিসাইড করে উঠতে পারেনি, এখনো ভাবনা চিন্তা করেনি, সেই সংখ্যাও কিন্তু কম নয়, 8%। এই 8% ফ্লোটিং ভোটার ভোটের দিন কোন জায়গায় গিয়ে ভোটটা দেন, কোন জায়গায় তাদের ভোটটা পড়ে সেটার উপরে কিন্তু নির্ভর করবে জলপাইগুড়ি ভাগ্য। আর এবারের নির্বাচনের দিকে যদি নজর রাখি, সেখানে বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত রায় এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছে নির্মল চন্দ্র রায়, অর্থাৎ রায় ভার্সেস রায় বলা যেতেই পারে জলপাইগুড়িতে। এবং 2019-এর দিকে যদি একটু নজর রাখি তাহলে সেখানে কিন্তু ডক্টর জয়ন্ত রায় বিজেপির প্রার্থী, তিনি 1,82,259 ভোটে হারিয়ে দিয়েছিলেন বিজয় চন্দ্র বর্মনকে। এবং স্বাভাবিকভাবেই কিন্তু একটা বিষয় উঠে আসে যে এই হেরে যাওয়া যে জায়গা রয়েছে বা বলা ভালো যে জলপাইগুড়ির মানুষের সমস্যার কথা কতটা তৃণমূল কংগ্রেস বুঝতে পারবে সেই দিকে নজর থাকবে। তবে আজকের মতো এই চিহ্নে ভোট দিন এই পর্যন্ত।